আপনি রেডি হয়ে নিন।
জি, জি, ওকে।
জি বলুন।
আমার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস অদ্রি মজুমদার এবং আমি মানবিক শাখা থেকে।
আপনি কি লেট করে এসেছেন রেজাল্ট?
হ্যাঁ হ্যাঁ লেট করেছি, আমি আগেই চেক করেছি, জাস্ট আসলাম দেখার জন্য আবারও।
আপনার গতকালকে রাতটা কেমন কেটেছে?
আহ, গতকালের রাত তো আসলে খুবই বাজে ছিল, এত ভয়ে ছিলাম যে এবার এক্সাম একটু খারাপই হয়েছে আমার, সো লাইক ভয়ে ছিলাম, বাট পাশ করে গেছে আলহামদুলিল্লাহ।
রেজাল্ট কি আপনার?
আমার রেজাল্ট হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট টু ফাইভ.
আচ্ছা, রেজাল্ট পেয়ে সর্বপ্রথম কাকে জানানো হয়েছে?
টেক্সট করছেন কাকে এইমাত্র?
টেক্সট করলাম হচ্ছে ফ্রেন্ডদেরকে জানালাম, টিচারদেরকে জানালাম, thank you বললাম সবাইকে। একটু আইসিটি নিয়ে ভয়ে ছিলাম, আইসিটি পরীক্ষা তেমন ভালো হয়নি, বাট পাশ করে গেছি এটাই অনেক।
আচ্ছা, রেজাল্ট তো পেয়েছেন, তো নেক্সট অ্যাডমিশন কোথায় নিতে চাচ্ছেন?
আমি অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছি, আমি অলরেডি স্টুডেন্ট, এলসিএল এর সাউথের স্টুডেন্ট, ব্রিটিশ ল পড়ছি। সো ইয়া,
আচ্ছা, দেশে পড়াশোনার ইচ্ছা আছে না না বাইরে যাওয়ার ইচ্ছা আছে?
আমি তো ব্রিটিশ ল পড়ছি, তো এখান থেকে হচ্ছে আমি আমার ব্যাচেলার্স কমপ্লিট করে বারেট লয়ের জন্য ইউকে যাবো ইনশাল্লাহ, দোয়া করবেন।
আচ্ছা, যারা হচ্ছে আহ, উত্তীর্ণ হতে পারে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? তারা তো উত্তীর্ণ হতে পারেনি, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কি হতে পারেনি? আচ্ছা আচ্ছা, আসলে এটা আসলে বলার কোনো কিছু নাই, পড়াশোনা কর- করবে, ভালো করবে ইনশাল্লাহ। সামনে আহ, একটা রেজাল্ট তো আসলে সবার লাইফে সবকিছু হচ্ছে গিয়ে ডিসাইড করে না, সো I think হ্যাঁ পড়লে নেক্সট ইয়ার ভালো করবে ইনশাল্লাহ। সো এটাই।
গত বছরের থেকে এবছরের রেজাল্ট সম্পর্কে আপনার কি ধারণা বা এটা নিয়ে আপনি কি বলতে চান আমাকে?
আহ, গত বছরের রেজাল্ট তো ভালোই ছিল, এই বছর তো একটু স্ট্রিক্টলি এক্সাম হলো, তো ওই জন্য রেজাল্টও অ্যাকর্ডিং টু ওইটাই হইলো, তো ওই আর কি।
আপনি টোটাল কোনটাকে বেটার মনে করেন, গত বছর নাকি এবছর?
এই বছর তো একটু স্ট্রিক্টলি হয়েছে, স্ট্রিক্টলি খাতা দেখা হয়েছে, তো এই বছরটা I think better, but result ভালো হয়নি, কিন্তু যেমনই হয়েছে I think it's okay. কারণ কোয়েশ্চেন অনেক হার্ড ছিল, আমরা যারা মানবিক শাখা থেকে দিয়েছি তারা মেইনলি হচ্ছে কি আইসিটি সিকিউটা একটু হার্ড মনে হয়েছে, আর সায়েন্সের কোয়েশ্চেনটা খুবই বাজে ছিল, এটা সবাই জানে। সো আসলে সায়েন্স থেকে যারা ফোর পয়েন্ট টু ফাইভ বা four point zero four point zero zero বা ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছে, এটা আসলে অনেক আর কি, according to the question this year, এই আর কি।
Thank you.